বিলাল ইবনু রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু আবদুল্লাহ বিলাল তার নাম, পিতা রাবা এবং মাতা হামামা। হাবশি বংশোদ্ভূত কৃতদাস, তবে মক্কায় জন্মলাভ করেছিলেন। বনু জুমা ছিল তাদের মনিব। হাবশি দাস হিসেবে তার বাহ্যিক রং কালো হলেও অন্তর ছিল দারুণ স্বচ্ছ। আরবের গৌরবর্ণের লোকেরা যখন আভিজাত্যের ও কৌলিন্যের বিভ্রান্তিতে লিপ্ত হয়ে হকের দাওয়াত অস্বীকার করে চলেছিল, তখনই তার অন্তর ঈমানের আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছিল। অল্প কিছু লোক দাওয়াতে হক কবুল করলেও যে সাত ব্যক্তি প্রকাশ্য ঘোষণার দুঃসাহস দেখিয়েছিলেন, তাদের মধ্যে এ হাবশি গোলাম অন্যতম। চিরকালই দুর্বলরা অত্যাচার উৎপীড়নের শিকার হয়ে থাকে। বিলালের সামাজিক অবস্থানের কারণে তার উপর অবর্ণনীয় দুঃখ কষ্ট নেমে আসে। শাস্তি ও যন্ত্রণার নানা রকম অনুশীলনের মাধ্যমে তার সবর ও ইস্তিকলালের পরীক্ষা নেওয়া হয়েছে। গলায় উত্তপ্ত বালু, পাথরকুচি ও জ্বলন্ত অঙ্গারের উপর তাকে শুইয়ে দেওয়া হয়েছে। গলায় রশি বেঁধে ছাগলের মতো শিশুরা মক্কার অলিতে গলিতে টেনে নিয়ে বেরিয়েছে। তবুও তাওহিদের শক্ত রশি তিনি হাতছাড়া করেননি। আবু জাহল তাকে উপুর করে শুইয়ে দিয়ে পিঠের উপর পাথরের বড় চাক্কি রেখে দিত। মধ্যাহ্ন সূর্যের প্রচণ্ড খরতাপে দিনে যখন অস্থির হয়ে পড়তেন, আবু জাহল বলত, বিলাল, এখনও মোহাম্মদের আল্লাহ থেকে ফিরে এসো। কিন্তু তখনও তার পবিত্র মুখ থেকে আহাদ আহাদ ধ্বনি বের হতো। মুশরিকরা বলত, তুমি আমাদের কথিত শব্দগুলি উচ্চারণ করো। তিনি বলতেন, আমার জবান ঠিকমতো তোমাদের শব্দগুলি উচ্চারণ করতে পারে না। প্রতিদিনের মতো সেদিনও হযরত বিলালের ওপর বাধা উপত্যকায় অত্যাচারের স্টিম রোলার চলছিল। ঘটনাক্রমে হজরত আবু বকর সিদ্দিকও সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি দারুণ মর্মাহত হলেন। মোটা অঙ্কের অর্থ বিলালের মনিবকে দিয়ে তিনি তাকে আজাদ করে দেন। এ খবর শুনে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন, আবু বক্কর, আমাকেও তুমি এ কাজে শরিক করে নাও। তিনি আরজ করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমি তো তাকে আজাদ করেই দিয়েছি। মক্কা থেকে হিজরত করে মদিনায় তিনি হজরত সাদ ইবনে খুসাইমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর অতিথি হলেন। হজরত আবু রুয়াইহা আবদুল্লাহ ইবনে আব্দুর রহমান খাস আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার ভ্রাতৃ সম্পর্ক স্থাপিত হয়। তাদের দুজনের মধ্যে গভীর সম্পর্ক সৃষ্টি হয়। দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুকের সময় হজরত বিলাল সিরিয়া অভিযানে অংশগ্রহণের সিদ্ধান্ত নিলেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, বিলাল, তোমার ভাতা কে উঠাবে? জবাব দিলেন, আবু রুয়াইহা। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম যে ভ্রাতৃর সম্পর্ক কায়েম করে দিয়েছিলেন তা কখনো বিচ্ছিন্ন হতে পারে না। হিজরতের আগ পর্যন্ত মক্কায় ইসলাম ছিল দুর্বল, হিজরতের পর মদিনায় তা সবল হয়ে দাঁড়ায়। এই মাদানী জীবনের সূচনা থেকে ইসলামী আচার আচরণ ও সাংস্কৃতিক কার্যকলাপের মূল ভিত্তি স্থাপনা শুরু হল। মসজিদ প্রতিষ্ঠা, পাঁচ ওয়াক্ত নামাজ এবং নামাজের জন্য আজানের প্রচলন হল।
হযরত বিলাল প্রথম ব্যক্তি যার ওপর আজানের দায়িত্ব অর্পিত হয়। বিলালের উচ্চ ও হৃদয়গ্রাহী আজান ধ্বনি শুনে নারী, পুরুষ, কিশোর, যুবক, বৃদ্ধ নির্বিশেষে কেউ ঘরে স্থির থাকতে পারত না। মসজিদে তাওহিদের ধারক বাহকদের ভিড় জমে উঠলে তিনি রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের দরজায় গিয়ে আওয়াজ দিতেন, হাইয়াল সালাহ, হাইয়াল আল ফালাহ, আসসালাহ ইয়া রসুলাল্লাহ, হে আল্লাহর রসুল, নামাজ উপস্থিত। রসুল সাল্লাহ আলাইসাল্লাম বেরিয়ে আসতেন, বিলাল তাকবির দিতেন। কোনোদিন বিলাল মদিনায় উপস্থিত না থাকলে হজরত আবু মাঝুরা এবং হজরত আমর ইবনে উমে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দায়িত্ব পালন করতেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণত সুবেহে সাদিক হবার আগেই ফজরের আজান দিতেন। এ কারণে সকালে দুবার আজান দেওয়া হতো। শেষের আজান দিতেন আমর ইবনে উমে মাকতুম রদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য রমজান মাসে বিলালের আজানের পর পানাহার জায়েজ ছিল। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের মদিনায় অবস্থান বা সফরের সময় উভয় অবস্থায় বিলাল ছিলেন তার বিশেষ মুয়াজ্জিন। একবার রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের কোনো সফরে পথ চলতে চলতে রাত হয়ে গেল। সাহাবিদের কেউ কেউ আরজ করলেন, ইয়া রসুলাল্লাহ, এখানে কোথাও রাত্রিযাপনের জন্য তাঁবু গাড়ির হুকুম দিলে ভালো হতো। রসুল সাল্লাহ আলাইসাল্লাম বললেন, আমার ভয় হচ্ছে ঘুম তোমাদের নামাজ থেকে উদাসীন করে না দেয়। হযরত বিলাল সকলকে ঘুম থেকে জাগিয়ে তোলার দায়িত্ব নিলেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের অনুমতি পেয়ে সবাই তাঁবু গেড়ে বিশ্রামে গা এলিয়ে দিলেন। এদিকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অধিক সতর্কতার সাথে হাওদার কাঠের সাথে হেলান দিয়ে সুবহে সাদিকের প্রতীক্ষায় থাকলেন। কিন্তু ঘটনাক্রমে এ অবস্থায় তার চোখ বন্ধ হয়ে এল এবং গভীর ঘুমে এমন অচেতন হয়ে পড়লেন যে সূর্যোদয়ের আগে আর চেতনা ফিরে পাননি। রসুল সাল্লাহ আলাইসাল্লাম ঘুম থেকে জেগে সর্বপ্রথম বিলালকে জিজ্ঞেস করলেন, তোমার দায়িত্ব পালনের কি হল? বললেন, ইয়া রসুলাল্লাহ, আজ আমি এমনভাবে ঘুমিয়ে পড়েছিলাম যে এমনটি আমার সাধারণত হয় না। রসুল সাল্লাহ আলাইসাল্লাম বললেন, আল্লাহ যখন ইচ্ছা তোমাদের রুহ অধিকার করে নেন, আবার যখন ইচ্ছা তা ফিরিয়ে দেন। উঠে আজান দাও এবং লোকদের নামাজের জন্য সমবেত করো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান প্রধান সকল যুদ্ধেরই শরিক ছিলেন। বদর যুদ্ধে তিনি ইসলামের এক মস্ত বড় দুশ্মন উমাইয়া ইবনে খালাফকে হত্যা করেন। মক্কায় যারা বিলালের ওপর নির্যাতন চালাত, এই উমাইয়া ছিল তাদের অন্যতম। মক্কা বিজয়ের দিনে তিনি রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সঙ্গী ছিলেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সাথে তিনিও কাবার অভ্যন্তরে প্রবেশের সৌভাগ্য লাভ করেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের নির্দেশে কাবার ছাদের ওপর দাঁড়িয়ে তিনি আজান ধ্বনি উচ্চারণ করেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের ওফাতের পর হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতি সর্বাধিক এহসানকারী ব্যক্তি হজরত সিদ্দিকী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আরজ করলেন, হে আল্লাহর রসুলের খলিফা, আপনি কি আমাকে আজাদ করেছেন আল্লাহর ওয়াস্তে না আপনার সঙ্গী বানানোর উদ্দেশ্যে? তিনি বললেন, আল্লাহর ওয়াস্তে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের মুখে শুনেছি মুমিনের উত্তম কাজ হচ্ছে আল্লাহর পথে জিহাদ করা। এ কারণে আমি চাই এই মহান কাজটিকে আমরণ আমার জীবনের অবিচ্ছেদ্য অংশে পরিণত করতে।
হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিলাল, তুমি আমার থেকে দূরে চলে গিয়ে বিচ্ছেদ বেদনায় আমাকে কাতর করে তুলো না। হজরত আবু বকরের আবেদনে সাড়া দিয়ে তার জীবদ্দশায় বিলাল কোনো যুদ্ধে অংশগ্রহণ করেননি। হজরত আবু বকরের পর খলিফা হজরত ওমর বিলাল তার কাছেও অনুমতি চাইলেন জিহাদে অংশগ্রহণের। প্রথম খলিফার মতো দ্বিতীয় খলিফা তাকে ঠেকিয়ে রাখতে চাইলেন, কিন্তু তার অত্যধিক উৎসাহ ও অনমনীয় মনোভাব দেখে খলিফা ওমর তাকে যাওয়ার অনুমতি দিলেন। তিনি সিরিয়া অভিযানে অংশগ্রহণ করলেন। ষোলো হিজরি সনে হজরত ওমরের সিরিয়া সফরকালে অন্যান্য সামরিক অফিসারদের সাথে বিলালও জাবিয়া নামক স্থানে খলিফাকে স্বাগত জানান এবং বাইতুল মোকাদ্দাসের সাফারে তিনি খলিফার সঙ্গী হন। সাফারের এক পর্যায়ে একদিন খলিফা বিলালকে অনুরোধ করলেন আজান দেবার জন্য। বিলাল বললেন, যদিও আমি অঙ্গীকার করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পর আর কারোর জন্যে আজান দিব না, তবে আজ আপনার ইচ্ছা পূরণ করব। এ কথা বলে তিনি এমন হৃদয়গ্রাহী আওয়াজে আজান দিলেন যে উপস্থিত জনতার মধ্যে অস্থিরতা দেখা দিল। হজরত ওমর এত কাঁদলেন যে তার বাক রুদ্ধ হয়ে গিয়েছিল। হজরত আবু উবায়দা ও হজরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়েছিলেন। সবারই মনে তখন নবীযুগের ছবি ভেসে উঠছিল, অন্তরে তখন এক বিশেষ অনুভূতি জেগে উঠেছিল। সিরিয়ার সবুজ ও শস্য শ্যামল ভূমি হজরত বিলালের খুবই মনঃপুত হয়। তিনি দ্বিতীয় খলিফার নিকট তার ইসলামী ভাই আবু রুয়াইহাস সহ তাকে সিরিয়ায় স্থায়ীভাবে বসবাসের অনুমতি দানের জন্য আবেদন জানান। তার আবেদন মঞ্জুর হল। তারা দুজন খাওলার নামক ছোট একটি শহরে বসতি স্থাপন করেন। তাদের পূর্বেই এ শহরে বসতি স্থাপন করেছিলেন প্রখ্যাত সাহাবী হজরত আবু দারদা আনসারি রা গোত্র। এখানে তারা দুজন এ গোত্রের দুটি মেয়েকে বিয়ে করে তাদের সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হন। দীর্ঘদিন যাবৎ হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় বসবাস করতে থাকেন। একদিন স্বপ্নে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিলাল, এমন নীরস জীবন আর কতকাল? আমার জিয়ারতের সময় কি তোমার এখনও হয়নি? এ স্বপ্ন তার প্রেম ও ভালোবাসার ক্ষত আবার তাজা করে দিল। তখনই তিনি মদিনা রওয়ানা হলেন এবং পবিত্র রওজা মুবারকে হাজির হয়ে জবাই করা মোরগের মতো ছটফট করতে লাগলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুলিজার টুকরা হজরত হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরে আদর করতে থাকেন।
তারা দুজন সেদিন সকালে ফজরের আজান দেওয়ার জন্যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুরোধ করেন। তাদের অনুরোধ তিনি প্রত্যাখ্যান করতে পারেননি। সুবহে সাদিকের সময় মসজিদে নববীর ছাদে দাঁড়িয়ে তিনি আল্লাহু আকবর বলছিলেন, আর সে ধ্বনি মদিনার অলিতে গলিতে প্রতিধ্বনিত হয়ে ফিরছিল। তার সে আজান ধ্বনি শুনে মদিনার জনগণ তাকবীর ধ্বনি দিয়ে আকাশ বাতাস মুখরিত করে তুলছিল। তিনি যখন আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ বলছিলেন, তখন মদিনার নারী পুরুষ সকলে অস্থিরভাবে কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে মসজিদের দিকে দৌড়ে শুরু করেন। বর্ণিত আছে, এমন ভাব বিহ্বল দৃশ্য মদিনায় আর কখনও দেখা যায়নি। এই নিষ্ঠাবান রসুল প্রেমিক হিজরি বিশ সনে প্রায় ষাট বছর বয়সে ইন্তেকাল করেন। দিমাশকের বাবুস সাগিরের কাছেই তাকে দাফন করা হয়। চারিত্রিক সৌন্দর্য হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা ও সম্মানকে অত্যধিক বাড়িয়ে দিয়েছিল। হজরত ওমর বলতেন, আবু বকর আমাদের নেতা এবং তিনি আমাদের নেতা বিলালকে আজাদ করেছেন। হজরত রসুলে পাকের সাহচর্য ও সেবাই ছিল তার জীবনের প্রধান উদ্দেশ্য। সব সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের আশেপাশে উপস্থিত থাকতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সফরসঙ্গী হতেন। ঈদ ও ইস্তিসকা নামাজের সময় বল্লম হাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের আগে আগে ময়দানে যেতেন। ওয়াজনাসিহাতের মজলিসেও উপস্থিত থাকতেন। শত প্রয়োজন ও দারিদ্র্য থাকা সত্ত্বেও হাতে কিছু এলেই তার একাংশ রসুলুল্লাহকে উপঢৌকন পাঠাতেন। একবার উৎকৃষ্টমানের খেজুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের কাছে নিয়ে আসেন। তিনি জিজ্ঞাসা করেন, বিলাল, এগুলি কোথায় পেলে? জবাব দিলেন, আমার কাছে কিছু নিম্নমানের খেজুর ছিল। যেহেতু আপনার খিদমতে কিছু পাঠানোর ইচ্ছা ছিল, এই জন্যে দু সায়ের বিনিময় এর এক সা খেজুর লাভ করেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হায় হায়, এমন করো না, এ তো এক ধরনের সুদ। যদি তোমাকে করতেই হতো তাহলে প্রথমে তোমার খেজুরগুলি বিক্রি করে দিতে এবং সেই অর্থ দিয়ে এগুলি ক্রয় করতে। মক্কায় যে অত্যাচার ও উৎপীড়ন হজরত বিলাল সহ্য করেছিলেন, তা দ্বারাই তার সহ্যশক্তি, ধৈর্য ও দৃঢ়তার পরিচয় পাওয়া যায়। তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী। কেউ তার কোনো গুণের কথা বললে বলতেন, আমি তো শুধু একজন হাবশি, কাল পর্যন্তও যে দাস ছিল। সততা, নিষ্কলুষতা ও বিশ্বস্ততা ছিল তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। হজরত বিলাল যেহেতু রাসূলুল্লাহ সাহেবের বিশেষ মুয়াজ্জিন ছিলেন, এ কারণে অধিকাংশ সময়ই মসজিদেই কাটাতে হতো। রাত দিনের বেশি সময় ইবাদাতে অতিবাহিত করতেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, বেলাল, তোমার কোন ভালো কাজটির জন্য সবচেয়ে বেশি সওয়াবের আশা করো? বললেন, আমি তো এমন কোনো ভালো কাজ করিনি, তবে প্রত্যেক অজুর পরে নামাজ আদায় করেছি।
সম্ভ্রান্ত আরব পরিবারে তিনি একাধিক বিয়ে করেছিলেন। হজরত আবু বকরের কন্যার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিয়ে দিয়েছিলেন। বনু জোহরা ও আবু দারদার পরিবারের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছিলেন, কিন্তু কোনো পক্ষেই তার কোনো সন্তান জন্মগ্রহণ করেনি। সহি ইবনে খুজাইমা গ্রন্থে বর্ণিত হয়েছে, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে ডেকে জিজ্ঞেস করলেন, বিলাল, কিসের বদৌলতে তুমি আমার আগেই জান্নাতে পৌঁছে গেলে? গতরাতে আমি জান্নাতে প্রবেশ করে তোমার খসখসা আওয়াজ শুনতে পেলাম। বিলাল বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি কোনো গুনাহ করলেই দু রাকাত নামাজ আদায় করি, আর অজু চলে গেলে তখনই আবার অজু করে আমি দু রাকাত নামাজ আদায় করি থাকি।